ডিপ্লোমাতে ভর্তিস্থ শিক্ষার্থীবৃন্দ সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আসলে তোমাদের ভর্তি পরীক্ষাটাকে একটু সহজ করার জন্য একটু চেষ্টা করছিলাম, কিছু ধারণা দেওয়ার জন্য। আমরা এর আগে বেশ কয়েকটি সাবজেক্ট শেষ করেছি, এখন আছি আমরা গণিতে। গণিতের আবার প্রথম দুটো পার্ট শেষ করেছি। তোমরা যারা পরীক্ষা দেবে অবশ্যই এগুলো যদি দেখো, আমার মনে হয় যে একটা ভালো উপকার তোমাদের আসবে। তো আজকে আমরা আসি হচ্ছে গণিতের শেষ অংশ। এটাই শেষ অংশ। আমরা আগে দুইটা অংশ দিয়েছি, এটা শেষ অংশ। তো আজকে আমরা এটা একটু শেষ করি। তোমরা যদি দেখো এবং নিজে এভাবে প্র্যাকটিস করো, অবশ্যই ভালো কিছু হবে আমি আশা করছি। তো আজকের অধ্যায় অধ্যায় এগারো, বীজগণিতিক অনুপাত ও সমানুপাত। দেখি কি অঙ্ক আমি এনেছি এখানে। প্রথম অঙ্ক, দুইটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং এদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি কত? তাই এরকম যদি অনুপাত দেওয়া থাকে তাহলে আমরা কিন্তু ধরে নিতে পারি যে দুইটা সংখ্যা কি, কারণ অনুপাত থাকলে ওর সঙ্গে এক্স ধরে নিলেই সংখ্যা পাওয়া যায়। তার মানে সংখ্যা দুটি কি কি, থ্রি এক্স আর হচ্ছে ফোর এক্স। এখানে দেখো আমি ধরি টরি এসব লিখছি না, কারণ তোমরা তো এমসিকিউর উত্তর দেবে, লিখিত তো না। তাহলে এইটা লসাগু কীভাবে হবে আমরা তো জানি লসাগু কী করতে হয়, যে ধরো এখান থেকে কমান কি সেটা নিয়ে এক্স, তাহলে এখানে থাকে থ্রি, এখানে থাকে ফোর, এগুলো সব যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে বারো এক্স। গুণ করা মানে কি লসাগু। তো এই লসাগু আবার দেওয়া আছে একশো আশি, তাহলে অতএব দিয়ে এখান থেকে এক্স এর মান আমরা পেয়ে যাচ্ছি একশো আশিকে বারো দিয়ে ভাগ। দেখো বারো দিয়ে ভাগ করলে কি হয়, বারোকে বারো আর হচ্ছে থেকে যায় ছয় ষাট, মানে পাঁচ বারো ষাট, ব্যাস। তার মানে এক্স এর মান পনেরো, এক্স এর মান। তাহলে এক্স এর মান তার মানে আমরা ধরে নিয়েছিলাম একটি সংখ্যা থ্রি এক্স, থ্রি এক্স মানে এক্স এর জায়গায় পনেরো বসালে তিন পনেরো পঁয়তাল্লিশ, আর ওখানে চার পনেরো ষাট। তাহলে বুঝতেই পারছো উত্তর হচ্ছে এইটা। তার মানে এগুলো কিন্তু দেখো কঠিন অঙ্ক না, তোমরা যদি একটু বোঝো এইভাবে তাহলে এরকম অঙ্ক আরও তৈরি করতে পারবে এবং সহজ লাগবে তোমাদের। পরের অঙ্ক, এবিসি ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? তাহলে আগে জানতে হবে ক্রমিক সমানুপাতিক কি। এর আগে আমরা সমানুপাতিক এরকম দেখেছি, এ is to B সমান সমান সি is to D, এটা কিন্তু ক্রমিক সমানুপাতিক নয়। ক্রমিক সমানুপাতিক হতে হলে এরকম হতে হবে যে এ is to B আবার সমান সমান বি is to C, এরকম হতে হবে। একে বলা হয় ক্রমিক সমানুপাতিক। তা আমরা is to হলে জানি এরকম যে এ বাই বি সমান সমান হবে বি বাই সি। এবার এটাকে যদি একটু আর গুণ করো দেখো তো কি হয়, বি স্কোয়ার সমান সমান হয়, এইদিকে গুণ করলে হচ্ছে এ সি। তাহলে বি স্কোয়ার সমান এ সি মানেই হলো ক্রমিক সমানুপাতিক। তাহলে এখানে উত্তর কি হবে এই যে। তার মানে বুঝতেই পারছো ক্রমিক সমানুপাতিক মানে এরকম হতে হবে। এটা দেখেই তোমরা বুঝে যাবা যে ক্রমিক সমানুপাতিক কি জিনিস।
পরের অঙ্ক, একটি বর্গের বাহুর দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয় তাহলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তোমরা যদি উত্তর জেনে থাকো এখনই উত্তর দিয়ে দিতে পারো। উত্তর হচ্ছে চার গুণ। তো কিভাবে সেটা জানার জন্য আমি একটা এখানে বর্গ আঁকি। এই হচ্ছে বর্গ। তো এই বর্গকে যদি আমরা ধরি এ, তাহলে এর ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন যদি এইটাকে দ্বিগুণ করা হয় তাহলে কেমন হবে? এই যে এরকম হবে। তাহলে বুঝতেই পারছো আমরা এইটুককে ধরছিলাম হচ্ছে এ, কিন্তু এখন তো এটা বড় হয়ে দ্বিগুণ হয়েছে, তার মানে এটা টু এ। তো যখন ওই ছোট ছিল তখন তার ক্ষেত্রফল ছিল এ স্কোয়ার, এখন বড় হয়েছে অর্থাৎ টু এ, তাহলে এর স্কোয়ার হবে টু এ তার স্কোয়ার, আর টু এর স্কোয়ার করলে কি হয়? ফোর এ স্কোয়ার। তা খেয়াল করো আগের ক্ষেত্রফল ছিল এ স্কোয়ার আর এখন ফোর এ স্কোয়ার, তার মানে কত গুণ বেড়ে গেছে? চার গুণ বেড়ে গেছে। তার মানে বুঝতে পারছো এরকম যে যত বাড়বে দৈর্ঘ্য তার স্কোয়ার করলে যা হয় তত গুণ বাড়বে। তার মানে আমি তোমাদের কাছেই যদি প্রশ্ন করি, যদি এই অঙ্কটা একটু চেঞ্জ করে দিয়ে বলে যে বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ না তিন গুণ করা হলো, তখন এর উত্তর কি হবে? ওই যে স্কোয়ার করলে তিন তিরিকে নয়, তার মানে তখন নয় গুণ বেড়ে যাবে। যদি বাহুর দৈর্ঘ্য চার গুণ করে তাহলে তার ক্ষেত্রফল বেড়ে যাবে হচ্ছে চারে চারে ষোলো গুণ। দেখছো একটা অঙ্ক থেকে আমরা অনেকগুলো অঙ্ক শিখে গেলাম। তো পরের অধ্যায়তে কি আছে দেখি, অধ্যায় নাম্বার বারো, দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ। তো এখানে আমি একটা অঙ্ক এনেছি একেবারে সহজ, দেখো এক্স মাইনাস ওয়াই সমান ফোর। এটা তো এই জাতীয় অঙ্ক তোমরা কিভাবে করো? তোমরা করো হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান সমান ফোর আর এক্স প্লাস ওয়াই সমান সমান টেন। একে করো হচ্ছে যোগ বা বিয়োগ, তো এখানে যেহেতু যোগেই কাজ হয়ে যাচ্ছে কেটে যাচ্ছে, টু এক্স সমান সমান চোদ্দো, তার মানে এক্স এর মান হচ্ছে চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে হয় সাত, তার মানে এক্স এর মান সাত। তাহলে এক্স এর মান সাত হলে এখান থেকে আমরা কিন্তু আর একটা ইজিলি পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে তিন। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে খ, সাত আর তিন। কিন্তু আমি তোমাদের একটু বুদ্ধি শিখিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে এরকম ক্ষেত্রে এই উত্তর দেখেও কিন্তু উত্তর সিলেকশন করা যায়। যেমন এখানে যা বলেছে সেখানে যদি আমরা এইটা হিসাব করি, দেখো ফোর, তাহলে তো এটা হবেই না, কারণ এক্স থেকে ওয়াই বিয়োগ করার কারণে চার হয়েছে, তার মানে এক্সটা অবশ্যই বড়, তার মানে এটা কিন্তু গোপে টিকলো না, এটা বাদ। আবার দেখো এখানে থ্রি আর সেভেন, এখানেও থ্রি ছোট, তার মানে এটাও হচ্ছে না। আচ্ছা এবার ধরো এইটাতে এটা চোদ্দ বিয়োগ দশ, তাহলে এটা চার হয়, ভালো কথা, এইটা মিলল। কিন্তু চোদ্দ আর দশ এখানে হিসাব করলে তো দশ হবে না, সেটা তো চব্বিশ হয়ে যাবে, তার মানে এটাও হলো না। তাহলে উত্তর কিন্তু এইটাই হবে। এইটা যদি আমরা এখানে বসাই তাহলেও দেখো উত্তর হয়ে যাচ্ছে সেভেন মাইনাস থ্রি দিলে দেখো ফোর হচ্ছে, আর সেভেন প্লাস থ্রি দিলে হচ্ছে টেন হচ্ছে। মানে এখানে আমি যেটা আসলে তোমাদের দেখাতে চাচ্ছি এমসিকিউ পরীক্ষা তো অঙ্ক না করেও সঠিক উত্তর কিন্তু বাছাই করা সম্ভব। তো এইভাবে তোমরা আর একটু চেষ্টা করো। যেমন এখানে একটি অঙ্ক আছে দেখো, এটাও কিন্তু খুবই সোজা, একইভাবে তুমিও হিসাব করতে পারো।
এখান থেকে তো আমরা পাচ্ছি এক্স এর মান টু, আর সেই এক্স এর মান টু এখানে বসিয়ে দিলে কিন্তু ওয়াই এর মান আমরা পেয়ে যাচ্ছি ফোর। তার মানে এগুলো কিন্তু উত্তর বসিয়েও তুমি অঙ্ক করতে পারো। তো পরের চ্যাপ্টারটা হচ্ছে অধ্যায় নাম্বার তেরো, এটা হচ্ছে সসীম ধারা। তো ধারা তোমরা সবাই পরিচিত। এখানে একটি ধারা আমি দিয়েছি এক যোগ দুই যোগ তিন এইভাবে করে নিরানব্বই হলে এটা যোগ করলে কত হবে। তো এইটা তোমরা জানো যে একেবারে এই যে ক্রমিক যে ধারা এরকম যদি হয় তাহলে তার ইয়ে ছিল হচ্ছে n into n plus one by two. এখানে এন মানে আছে পদ সংখ্যা, তা যেহেতু এইটা ওয়ান টু থ্রি এরকম ক্রমিক সংখ্যা তাই শেষের অঙ্কটাই হচ্ছে কিন্তু পদ সংখ্যা। তার মানে এখানে বসাতে হবে এই এন এর জায়গায় নিরানব্বই আর এন প্লাস ওয়ান মানে একশো বাই দুই। এটা কাটাকাটি করলেই হয়ে যাবে। যেমন এটা কাটাকাটি করে যদি পঞ্চাশ করো তাহলে এটা যদি গুণ করো দেখো পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচ উনপঞ্চাশ আর ওই শূন্য, ব্যাস উত্তর কিন্তু হয়ে গেল। সঠিক উত্তর হচ্ছে গ। এখন এখান থেকে তোমরা কি কি কীভাবে অঙ্ক তৈরি করতে পারো, আমি বলেছি যে এই সংখ্যাটাই যে থাকতে হবে এমন কোনো কথা নেই। এই জায়গায় ধরো তুমি দিলে পঞ্চাশ, তাহলে একটা নতুন অঙ্ক হয়ে গেল। তখন উত্তর হবে কি পঞ্চাশ গুণ পঞ্চাশ প্লাস এক মানে একান্ন বাই দুই, তাই দুই কাটাকাটি করলে হচ্ছে পঁচিশ, ব্যাস পঁচিশের সাথে একান্ন গুণ করলেই যা হয় তাই উত্তর। এইভাবে করে যে কোনোটা, অর্থাৎ এই ওয়ান যোগ টু যোগ থ্রি এরকম করে যদি আমরা বলতাম যে প্লাস বিশ, তাহলেও কিন্তু এই সূত্র অনুযায়ী বসাতে পারতে যে বিশ ইন্টু একুশ বাই টু। তার মানে আমি তোমাদের আসলে ধারণা দিচ্ছি যে এইভাবে কিন্তু এমসিকিউ প্রশ্ন হতে পারে, তোমরাও এইভাবে প্র্যাকটিস করবা, তোমরাও অঙ্ক বানাবা। এখানে আসলে সরাসরি একটা সূত্র দিয়েছি যে one cube plus two cube three cube plus n cube কত হবে, এটা আসলে একটা সূত্র। তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এইটা। তো এইটা তো সূত্র তোমরা উত্তর দিলে, কিন্তু আমি সবসময় বলছি যে ওই যে অন্য যে অপশনগুলো আছে এগুলো কি সেটাও একটু জেনে যেতে। যেমন এইটা মানে একটু আগে যেটা করলাম সেটা, সেটা হচ্ছে কি one plus two plus three এরকম করে করে প্লাস এন, এইটা সমান সমান ওই সূত্রটা। আর এই পাশের সূত্রটা কি? এই পাশের সূত্রটা কিন্তু হচ্ছে স্কোয়ার দিলে, অর্থাৎ one square two square three square এইভাবে যদি এন স্কোয়ার হয় তখন হচ্ছে এই সূত্রটা। তাহলে বোঝা গেল একটি অঙ্ক প্র্যাকটিস করেই আমরা কিন্তু আরও অনেকগুলো অঙ্ক সম্ভাব্য অঙ্ক জেনে গেলাম। পরের অধ্যায়, পরের অধ্যায় হচ্ছে চোদ্দ নম্বর অধ্যায়, অনুপাত, সদৃশতা এবং প্রতিসমতা। এখানে আমি একেবারে দু একটি প্রশ্ন রেখেছি, দেখো। একটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজের মোট কয়টি প্রতিসাম্য রেখা আছে? তো বিষমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে বাহুগুলোর কোনো মিল নাই, অর্থাৎ এইটা যতটা, এইটা ধরো আরও, এইটা ধরো এরকম, এইটা মানে কি, এটা বিষমবাহু মানে এইটা ধরে নাও যে যদি ছয় হয় এইটা হয়তো নয়, এইটা হয়তো ধরো পাঁচ, তার মানে এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের আসলে কোনো প্রতিসাম্য রেখা হয় না, তাই এর উত্তর হচ্ছে শূন্য।
কিন্তু যদি ত্রিভুজটা হয় সমবাহু ত্রিভুজ এরকম, বুঝতেই পারছো, সব বাহু সমান, তাহলে এর প্রতিসাম্য রেখা হবে হচ্ছে তিনটা। আবার যদি সমদ্বিবাহু হয় এরকম, হুম মানে এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এর প্রতিসাম্য রেখা হবে দুইটি। তো আশা করি বুঝতে পারছো। এখানে একটি ত্রিভুজ দেওয়া আছে, বাহুগুলো দেখো, নিচের এই লম্বা ভূমি বাহুটা রয়েছে দশ, আর এই উঁচু উচ্চতা এটা রয়েছে চার। তা বলছে উচ্চতার ভূমির অনুপাত কত? তা আমরা যদি লিখি উচ্চতা is to ভূমি, মানে অঙ্ক করার মতো লিখতেছি একটু বোঝানোর জন্য, তা উচ্চতা হচ্ছে চার is to ভূমি হচ্ছে টেন। তা আমরা অনুপাত বা ইস টুকে আমরা কি লিখি, ফোর বাই টেন আকারে লিখি না? তাই এটা কাটাকাটি করলে দেখো কি হয়, দুই দিয়ে কাটাকাটি করলে দুই, এটা হচ্ছে পাঁচ, তার মানে দুই বাই পাঁচ। দেখো তো এই দুই বাই পাঁচ উত্তরটা আছে কিনা, আছে। তা এইরকম মানে আসলে একটু যেহেতু এই জাতীয় ধারণা দিচ্ছি, তোমরাও নিজেরাও একটু অঙ্ক তৈরি করবে মূল বই থেকে, তাহলে আশা করা যায় তোমাদের কমন আসবে সবকিছু। পরের অধ্যায় হচ্ছে পনেরো, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য। তো উপপাদ্য সম্পাদ্য থেকে আমাদের মনে হয় যে মনে হয় প্রশ্ন আসবে না, তা আমি প্রশ্ন বের করেছি। দেখো তো এই একটা প্রশ্ন, দেখো পাশে এরকম একটা চিত্র রয়েছে, এটা একটি সমবাহু ত্রিভুজ বলা হচ্ছে এবং এর বাহুর দৈর্ঘ্য দুই। তো এর বাহুর দৈর্ঘ্য দুই মানে এটা দুই হলে এটাও দুই হবে, এই নিচের যে বিসি এটাও কিন্তু দুই হবে। আর এই যে এডি হচ্ছে লম্ব বলে দিছে, তাই এডি যেহেতু লম্ব এটা সমবাহু ত্রিভুজ, তা এই লম্বটা কিন্তু বিসি কে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে বুঝতেই পারছো এইটাও হবে ওয়ান, এইটাও হবে ওয়ান। আর এটা যেহেতু লম্ব তার মানে এইটা হবে একটা সমকোণী ত্রিভুজ। তা আমাদের চাচ্ছে উচ্চতা কত, উচ্চতা মানে এই যে এডিটা কত, তার মানে এটা সমকোণী যেহেতু ত্রিভুজ, সুতরাং আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী কিন্তু পাই এডি মানে লম্ব স্কোয়ার যোগ ভূমি মানে বিডি স্কোয়ার সমান সমান অতিভুজ মানে এ বি স্কোয়ার। এবার সবগুলোর মান বসিয়ে দাও, এ বি মানে এখানে কিন্তু দুই স্কোয়ার, আর বিডি মানে কিন্তু এখানে ওয়ান স্কোয়ার, আর এডি স্কোয়ার তো থেকে গেল এই। তাহলে এই যে ওয়ান স্কোয়ারটা যদি ওই পাশে যায় তাহলে ওয়ান হয়ে যায়, আর এখানে টু স্কোয়ার মানে কত ফোর, তার মানে ফোর মাইনাস ওয়ান কত হয় থ্রি। এই থ্রি হচ্ছে এডি স্কোয়ারের মান, তাহলে এই স্কোয়ার ওই পাশে গেলে রুট হয়ে যায়, রুট থ্রি। দেখো তো উত্তর আছে কিনা এই। তাহলে দেখো এটাও কিন্তু একটা প্রশ্ন আকারে দিতে পারে যে এমসিকিউতে এরকম ছোট ছোট প্রশ্নই দেবে, এর বড় প্রশ্ন দেওয়ার কথা না। তো আমরা পরে আরেকটা অঙ্ক একটু দেখি। তো পরের অধ্যায়টা হচ্ছে ষোলো, পরিমিতি। পরিমিতিতে আসলে অনেক অঙ্ক আসতে পারে, আমি তোমাদের কয়েকটি দেখাচ্ছি। যেমন একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সাত আর পাঁচ, এর পরিসীমার অর্ধেক কত? দেখো পরিসীমা জানতে চাইনি, পরিসীমার অর্ধেক বলো তো কত?
হ্যাঁ, অনেকে হয়তো পারছো, উত্তর হচ্ছে বারো। কিন্তু কিভাবে আমরা একটু দেখি। এই হচ্ছে সামান্তরিক, তার মানে এই সামান্তরিকের এইটা হচ্ছে একটা বাহু, এইটা হচ্ছে একটা বাহু। তা আমরা পরিসীমা মানে তো জানি যে এইখান থেকে শুরু করে আবার ঘুরে আসবো, এটা পরিসীমা। তার মানে এইটাও নিতে হবে, এইটাও নিতে হবে, মানে এ পাশেও সাত আছে সেটা নিতে হবে, এই পাশে পাঁচ আছে এটাও নিতে হবে। তাহলে এই সবগুলো যোগ করলে আসলে কি হয় দেখো, সবগুলো যোগ করলে হয় দুইটা সাত আর দুইটা পাঁচ, মানে ওই সেই আয়তক্ষেত্রের পরিসীমার মতোই হবে কিন্তু সাত যোগ পাঁচ। তাহলে এইটা কিন্তু পরিসীমা হবে, কিন্তু আমাদের বলছে পরিসীমার অর্ধেক, তার মানে এখানে পাচ্ছে দেখো সাত পাঁচ বারো গুণ দুই অর্থাৎ চব্বিশ, কিন্তু বলেছে পরিসীমা তো চাচ্ছে না, চাচ্ছে পরিসীমার অর্ধেক, তার মানে এর অর্ধেক মানে বারো। এইভাবে যেভাবে বোঝো সেইভাবেই তোমরা বের করবা। আমি যা বলছি এটাই যে বলতে হবে তা না, এসে যদি সহজ পদ্ধতিতে মনে করতে পারো করবা। পরের যে অঙ্কটা রাখছি দেখো ঘনকের ধার, ঘনক মানে তো তোমরা চেনো, ঘনক মানে ছক্কার গুটি। এই ঘনকের এক ধার এটা হচ্ছে এ, এ এই ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আগের সমগ্র তল কতগুলো সেটা একটু কল্পনা করো। ছক্কার গুটিতে কয়টা তল আছে? সবাই লুডো খেলেছো এক সময় বা এখনো খেলো। ছক্কার গুটিতে মোট ছয়টা তল আছে। তাহলে এর যেহেতু সব বাহুই এ, সবগুলো যেহেতু ঘনক সব বাহুই এ, সুতরাং যে কোনো একটা তলের ক্ষেত্রফল বলো, অবশ্যই এ স্কোয়ার, আমরা তো জানি সেটা, যেহেতু এটা বর্গের মতো, তাহলে এর প্রত্যেকটা তল হচ্ছে এ স্কোয়ার। তো কয়টা তল আছে ছক্কার গুটিতে? ছয়টা তল আছে। তাহলে উত্তর কি হবে? হুম, সিক্স এ স্কোয়ার। এই তো, এইভাবেই একটু চর্চা করো, পারবা। অধ্যায় নাম্বার সতেরো, এটাই শেষ, পরিসংখ্যান। পরিসংখ্যানে কি প্রশ্ন রেখেছি দেখো, একেবারে তোমাদের অনুশীলনতে দিয়েছি আমি, যে উপাত্তগুলো যখন এরকম সারণীতে সাজানো হয় এরকম মনে আছে, এই যে ধরো হচ্ছে ধরো দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, এরকম আছে না, যে দশ থেকে বিশের ভিতরে ধরো পাঁচজন ছাত্র হচ্ছে নম্বর পেয়েছে, আর বিশ থেকে তিরিশের ভিতরে ধরো বারো জন ছাত্র নাম্বার পেয়েছে। তা ওইটাই বলছে, এই যে শ্রেণীর ভিতরে অন্তর্ভুক্ত যে উপাত্ত, হুম, যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তাকে কি দ্বারা প্রকাশ করা হয়, তাকেই বলা হয় হচ্ছে গণসংখ্যা। এই যে পাঁচটা বারোটা, একেই বলা হয় গণসংখ্যা। ক্লিয়ার? তাহলে এর উত্তর হচ্ছে গণসংখ্যা। আমাদের পরিসংখ্যান থেকে আরেকটি প্রশ্ন দেব আমরা, যে পরিসংখ্যানের অবিন্যস্ত উপাত্তগুলো আমরা যখন সাজাবো ছোটোর থেকে বড় বা বড় থেকে ছোট, দেখা যাবে যে মাঝামাঝি ওই উপাত্তগুলো থাকতে চায়। অর্থাৎ আমি তোমাদের একটা ঘটনা বলি, ধরো তোমাদের ক্লাসের সবার উচ্চতা মাপলাম আমরা, তো দেখা গেল সর্বনিম্ন উচ্চতা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি আর সর্ব উচ্চতা ধরো হচ্ছে যে চুয়াত্তর ইঞ্চি পেলাম।
কিন্তু দেখবা খেয়াল করে যে মাঝামাঝি, অর্থাৎ এই পঁয়ষট্টি ইঞ্চি, ছেষট্টি, সাতষট্টি ইঞ্চি এই জায়গায় সবচেয়ে বেশি সংখ্যক ছাত্রের উচ্চতা পাবা। তো এই যে দেখো এই সেই ছাপ্পান্ন ইঞ্চি থেকে চুয়াত্তর ইঞ্চির ভিতরে ওই পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি ওই ইঞ্চিগুলো কিন্তু মাঝামাঝি ইঞ্চি, তাই না? তো এই মাঝামাঝি আসতে চায় উপাত্তগুলো, একে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। মানে ওই যে উপর থেকে নিচে সাজালে ওর কেন্দ্র বা মাঝামাঝি আসার যে ইচ্ছা বা প্রবণতা, একে বলা হয় হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। তাহলে এটা একটা জানা হয়ে গেল। আর প্রচুরক, গড়, মধ্যক এগুলো মনে হয় তোমরা জানো। প্রচুরক মানে যে সংখ্যা সবচেয়ে বেশি সংখ্যায় আছে উপাত্তের ভিতরে সেটা হচ্ছে প্রচুরক। আর মধ্যক মানে সংখ্যাগুলো সাজালে ঠিক মাঝখানের সংখ্যাটা মধ্যক বলে। যেমন আমি যদি এরকম লিখি, ধরো দুই, তিন, চার, পাঁচ, ছয়, এরকম যদি আমরা সংখ্যা লিখি তাহলে এর মধ্যক হবে কোনটা? ঠিক মাঝখানে যে আছে সে। আর গড় মানে তো জানো, এই সবগুলো যোগ করে যদি এখানে পাঁচটা সংখ্যা আছে পাঁচ দিয়ে ভাগ দিই তাকে বলে গড়। আর প্রচুরক মানে তো একই সংখ্যা বেশি সংখ্যায় যেগুলো আছে সেগুলোকে বলা হয় প্রচুরক। তা মনে হয় বুঝতে পারছো। এই মিলেই কিন্তু আমাদের শেষ হতে যাচ্ছে গণিত। তো আশা করি এগুলো যদি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, একটু ভালো করে দেখো, আমার মনে হয় অনেক উপকার পাবা তোমরা। আর এই অনুযায়ী আমি বলেছি কিন্তু যে তোমাদেরও প্রশ্ন তৈরি করতে হবে, সেই প্রশ্ন অনুশীলন করতে হবে, তাহলে পরীক্ষাটা একেবারে পানির মতো লাগবে। তো সবাই প্র্যাকটিস করো, ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।